নমস্কার।
নমস্কার, FOOD & COOK আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন খাওয়া দাওয়া আছে, মাংস, মাংস ভাত, গরম গরম মাংস ভাত খাওয়া দাওয়া ঠান্ডার মধ্যে। কারণ ঠান্ডা বলতে দুদিন ধরে সমান বৃষ্টি হচ্ছে, আর মামনি তো ঠান্ডা লেগেছে, রাত্রি তো ভাত খাইনি, আর সবাই মিলে এখন এই বাড়ি শুদ্ধ সবার প্রায় ঠান্ডা লেগেছে, কেবল আমার এখনো ঠান্ডা লাগেনি, আমার কেবল ঠান্ডা লাগেনি, আর সবার ঠান্ডা লেগেছে।
অনিমারও ঠান্ডা লেগেছে।
তো রাত্রি তো সবাই প্রায় গড়ে রুটি খাচ্ছে, আমি তো রুটি খাচ্ছি। আর আজকে সকালবেলা উঠে এখন একটু গরম ভাত, মাংস, আর তার সঙ্গে কি নেড়ে মাছ আছে একটু ভাজা হবে।
লোটে মাছ পিস পিস করে ভাজা করব।
আচ্ছা, তুই তো ভাত খেতে পারতি না, দুটো শাক তুলে দেই, তুই রান্না করতি লাগ।
আর দাও। আর চিকেনটা কিন্তু আজকের ওল দিয়ে হবে।
হ্যাঁ, আরো ভালো হবে, জমে যাবে তো।
এবছরে নতুন ওল উঠেছে, নতুন ওল নিয়ে এসছে, ওল চিকেন হবে আজকে।
হ্যাঁ, তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন,
আর আয়ুষের বাবা সেই যে প্রথম একবার ওল দিয়ে চিকেন খেয়েছে সে তো ভুলতে পারে না, সারাক্ষণ বলে ওল দিয়ে একবার চিকেন খেতে হবে।
সে তো ভুলতে পারবে না, সে তো ভোলার মতো জিনিস নয়, তো বলবে কি করে।
তো এখন ওল চিকেন বানাবো আর লোটে মাছ গোটা গোটা ভাজা।
করো দেখি খাবো কোন।
আমার মা শাক তুললে ভালো হবে। মা এখানে তেলাকুচো শাক একটু দিও শাকের সঙ্গে,
হ্যাঁ, আমি তো শাক তুললি সব রকমই দেই।
তরুল শাক, এর ডাঁটা সব রকম দিয়ে ভাজা করলে ভালো লাগে।
আচ্ছা, আগে কটা সানচি শাক তুলে আনি, তারপর তুমি তাহলে রান্না করতে লাগো,
তোলো। হ্যাঁ,
আমি দুটো শাক তুলে নি, ঝোড়া না তো।
ওলটা আগে কেটে নেবো। ওল এখন কত করে গো নতুন ওল?
100 টাকা।
বাবা, অতটা অতটা দে তোমার
ওনার মতো তা এই জন্যই এত পাতলা ফালি এসেছে। আমি বলতে এত কম নিয়ে আসে না। চিকেন 200 টাকা আর ওল 100 টাকা।
শুধু মাংস বলে ওলটা কিনলাম।
তোমার মুখ দিয়েছে এত বড়, মুখের দিকে সেদ্ধ হবে তো?
এমনি আদা রসুন দেখতে এসে তাহলে।
সেই যে সুন্দরবনের ওল এসে মাংস খেয়েছিলাম,
দাও না।
হ্যাঁ, সে কথা আর ভোলার নাই।
না ভোলার নয়, এটা ঠিক।
এখন যদি সেরাম যদি আজকে না হয় কি হবে?
আমি এই সামনে বছর ওল লাগাবো, ওল লাগাবার জায়গা আমি খুঁজতেছি।
ওল মাংস ওই রান্না হয়েছিল, খেয়েছি তো মনে আছে এখনো।
এখন যদি সেরাম না হয় তাহলে কি হবে?
সেরকম হবে না, সেই রান্না কি আবার ঘুরে হয়? 19-20 তো হবে,
বল একটু মোটা করে দেবো, সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
দেও দেও, মোটা করেই তো দিতে হবে।
মোটা মোটা করে দিই।
একদিন মান কচু দিয়ে আমি দেশি মুরগির মাংস রান্না করলাম,
মানকচুতে ভালো লাগে। আমরা একবার খেলাম না মানকচুতে মনে হয় মাংস,
মনে নেই আমার।
তো তখন
মনে হচ্ছে।
হচ্ছে তো ঠাকুরদা ছিল, তো ঠাকুরদা আমার বলতে ঘরে যে বাবার কালে খাইয়েছ মান কচুতে মাংস।
তোর বাবা কোনোদিন খাবি এলো বাবার কালে কখনো খাইনি।
ওইরকম বলতো বড্ড।
আর তখন তো একটু কম বলতাম, মনে মনে রাগ হচ্ছে বাবা তুলে কথা বলতে, কিন্তু ওইরকম করে তা অতটা তখন মাথায় ঢোকে না। তার এখন এইসবগুলো মনে হয় আর হাসি লাগে, এরকম করতো আমার ডাক্তার এরকম করে।
হ্যাঁ,
আমার ঘরে কোন জায়গায় গেছে,
বলে আমি কালো দিকে আনেছি ভাত খাবো বলে।
এ ঘরে জি ঘরে জি ঘরে জি, বাড়ি না থাকলি সেদিন বাড়ি দাঁড়াতে পারবে না।
ঠাকুরদা কিন্তু বিরাট ভালোবাসতো তো।
বিরাট ভালোবাসতো আমার। সে আর সে কথা মনে হলেই ভাবি একা শুয়ে শুয়ে। তো ঠাম্মা আমি তখন একটু কম বুঝতাম, এখনও খুব সেইরকম কম বুঝি, একটু বেশি। তা তা ঠাকুরদা যে কোনো খাবার দাবার এনে, তখন তো ছেলেপিলে ছিল না, তাও খাবার এনে ভাগ করে দেবে।
দয়া ছাড়বো।
আবার তো ঠাকুরদার ভাগের খাবার আবার আমার দেবে।
চিকেনটা পিস করে নেব এই যে আয়ুষের জন্য।
হুম
এরকম শুধু একদিন নিয়ে এসে তো সবাই এরকম করে খেয়ে দেয়। চিকেনটা পিস করে নিচ্ছি, চিকেনের থেকে ওলের পিস বড় বড়। লোটে মাছগুলো একেবারে কেটে নিচ্ছি। লোটে মাছগুলো আজকে ভাজা হবে, আগের থেকে কেটে একটু জল ঝরাতে দেবো জাল ঝুড়িতে, তাহলে ভাজাটা ভালো হবে। দু পিস করে নেব। এই ভাজাটা করলে আয়ুষ খায়। এ কদিন লোটে মাছ তরকারি হচ্ছে ঠিকই, আয়ুষ কিন্তু ওই ভাপা বা লোটে মাছের এই মাখা মাখা তরকারি করলে আয়ুষ খায় না, আয়ুষ শুধু ভাজাটা খায়। তো আজকের স্পেশালি ওর জন্য,
হুম
আর সেই সঙ্গে সবাই একটু ঝট্টি পট্টি ছিটে পাটা খাবো,
হুম ঠাকুর ঠাকুর করে যদি শুকুলির পাতে হয়
ঠাকুর ঠাকুর করে হয় যদি। আগের দিন লোটে মাছটা বেশি ছিল, আজের কম, সবাই একটু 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 খাবো। লোটে মাছ কোটাটা সবচেয়ে সহজ। লোটে মাছ টপ টপ করে চারদিকের পাতনাগুলো ফেলে পিস মুখটা ফেলে দিলেই হয়ে গেল।
কি হবো?
দুটো কোথায় দেবো?
ওইদিকে দাও যেন এদিক থেকে মশা তাড়িয়ে নিয়ে চলে যায়।
ওইখানে।
তোর কাছে তো ধূপ দিতে ভয় হয়, তুলসী তলায় ধূপ দিতে যায় জানো মা? একটা নতুন ছাতা, ও ছাতা ওই ধূপ দিয়ে ফুটো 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 করে পুরো জাল করেছে।
গত বছরে দুটো ছাতা নষ্ট করেছে। আর একদিন আমি গ্রুপের কাজে চাম্পাহাটি গেছিলাম,
তুলসী তলায় ভূত
আমাকে এত ধরে রেখে।
ওই দুই ভাই বোনই ছিল, মুন আর ও,
দেখছে,
না না, শুধু আমি একা ছিলাম।
ওই একাই করেছে।
কাঁচি দিয়ে কেটে কেটে বলে আমি ফুল করা শিখছিলাম। দুটো
আর একটা তোমার নাইট, আর একটা তোমার গামছা।
একটা নাইটি নতুন, একটা গামছা, সবগুলো কেটে কেটে ডিজাইন করা শিখেছে একা একা, ঘরের থেকে বেরোয়নি আমি যতক্ষণ না এসছি।
বাহ, ভালো ভালো ভালো। তাহলে
না, তুমি তো বাড়িতে তারা মনে করছো আমাকে একা রেখে।
তারপরে আমি বলি, বাড়ি এসে আমি বলি সাওয়ারে কোনো শব্দ নেই, আয়ুষ বলে আমি কাজে আছি এসো।
হ্যাঁ
ঢুকে দেখি সব কাটা কমপ্লিট।
তারপরে এই জানলার এই পর্দা।
হ্যাঁ, জানলায় একটা কাপড় দিয়ে পর্দা কেটে গেছে, সেটাও কেটে সব মনেও আছে।
হ্যাঁ, যেটা কাজ একটা ভালো কাজ করেছে মনে না থাকলে হয়।
প্রায় তো কুড়ে দেই, তাড়াহুড়ো করে একটু সময় আছে একটু বেটে নি, একটু বাড়লে একটু ভালো হয় তরকারিগুলো। গরম জলে ওলগুলো একটু ধুয়ে নেবো। আর ওদিকে উনুনটা জ্বলছে,
তুই গরম জলে হাত পুড় দিচ্ছি,
উনুনের দিকে তাকিয়েছি না, হাত দেইনি, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে ধুয়ে নেব। এ ওল যদিও চুলকায় না, তবু সুগারটা বের করে দিচ্ছি।
সুগারটা বের করে দিচ্ছি।
চুলকায় না জানি, তবুও প্রোটেকশন নিয়ে রাখা ভালো। ধুয়ে এবার প্লেটে তুলে নিলাম।
এইগুলো
হ্যাঁ,
ও এমনই আমি করে শাক তুলে আনি।
ও নিয়ে আসো।
এই এমন
আয়ুষ কোথায় গিয়েছে? আয়ুষের ডেকে নাও।
ওই তো, এই আয় শাক তুলতে যাচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দেবো, ওলটাই গামলির মধ্যে নিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, লবণ আর হলুদ ওলের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। ওলটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, কাঁচা তেল, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালোভাবে সব মাখিয়ে নেব। ওলটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার দিচ্ছি পেঁয়াজ কোচা, গোটা চারিক তেজপাতা মাংসের উপরে দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে কম আঁচে একটু রেখে দিয়ে চিকেনের জলটা বের করে নেব।
কই ঠাম্মা কই?
তুলিস খানিকটা, আর ওদিকটা খানিকটা তরুণ শাক টাক এটা ওটা দিতে হবে। আর এখন তো এই শাকের পাতায় তো পোকা, বেছে বেছে তুলতে হচ্ছে।
ও ঠাম্মা, ভাইয়ের অবস্থা দেখেছো?
ও ও ভাই, তুমি সত্যি তো কলা বাগানে ওরম ঢুকো না, কোথায় কি সাপ পোক। শাকগুলো তুলে নিচ্ছি, তা তাড়াতাড়ি এসে জলে নামিয়ে খানিকটা তুলিস।
আমি আম গাছে বড় হলে তো জানিস তো, আম গাছের ডোকায় গিয়ে বসে থাকি।
এখানে কি শাক?
এ ছাঞ্চি শাক, ছাঞ্চি শাকের সঙ্গে ইয়ে একটু বেশি করে তুলে নে, আর এর সঙ্গে আরো কটা নানা রকম শাক দেবো। এখন
আজকে উঠে যাক।
এই শাক সব দেখাচ্ছে ভালো, কিন্তু পাতায় পোকা লেগে গিয়ে, পাতায় পোকা
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি।
সব পাতা
না, ওই বেছে বেছে তুলতেছি, আবার বাড়ি গিয়ে বসতে হবে। এই একটা সমস্যা। এরা আইয়ে আমার সঙ্গে বললো শাক তুলবো, তো ওরা শাক তুলতে যায়,
রাস্তার মধ্যে দৌড়াচ্ছে যে,
ওরা শাক তুলে দিচ্ছে আমাকে। ওই আমার শাক তোলা লোক,
এসব দেখার লোক।
হ্যাঁ তোলা লোক,
আয়ুষ মুন হাতে শাক নেই তো।
ওরা শাক পাচ্ছে না, ওরা শাক পাচ্ছে না। হ্যাঁ
এই যে শাকগুলো পোকা লেগেছে না,
সব পোকা লেগে গেছে। ওই জন্যই তো না তো এইখানটাই শাক হয়ে যেত, তা শাকে তো সব পোকা লেগে গেছে। দেখাচ্ছে এরকম, কিন্তু পাতায় সব পোকা। যখন চল
ভাই দেখালি না যে
কি দেখাবে? হ্যাঁ কি কি
কোথায় কি
আর কোনো শাক তুলবেন না, ওই শাক হয়ে যাবে।
যে চলে গেছে।
ওই যাতে কটা তরুণ শাক নেও। আরে চল,
এই জলটা এসেছিল
এখানে কি শাক নিচ্ছেন?
এই যে তরুণ শাক, ওটা তেলা কুচের ডোক নিয়েছি। এনে সর দেখি সর, যোগ্য ডুমুরি ফল হলি যোগ্য ডুমুরি ফল, যোগ্য ডুমুর খাইতে
বল।
দৌড়ে দৌড়ি করি নে সকালবেলা। আজকের এরা ছুটি পাইয়ে তেলাচ্ছে বাবু।
মাংসটা যে জল ছেড়েছিল সেই জলটা মেরে নিয়েছি। এবার তেল ছেড়েছে, জল দিয়ে দেবো।
মা শাক তুলে এনেছে, আর দুজনে মিলে বেছে নিচ্ছি।
শাকগুলো খুব ভালো
সানচি শাক তুললে তো তোমার খুবই ভালো,
না, তার মধ্যে দেখেছো কত কুচো কুচো আর বিনা সারের শাক।
বিনা সারের তো অবশ্যই, ওসব জায়গায় আর কে সার দেবে।
হ্যাঁ,
পাতাগুলো দেখেছো কত চিকন চিকন।
এই শাকটা ভালো লাগে, কিন্তু সে দিন দিন পোকা লেগে যাচ্ছে। তা
আসলে শাক কাটলে পোকা লাগে না, একভাবে থাকলে পোকা লেগে যায়।
এই কি করবো, ওই জায়গাটা খানিকটা কাশি দিয়ে কেটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
মাথা কেটে দিলে ফের নূতন।
নতুন হচ্ছে।
নূতন হবে। কেউ সেরকম খায় না, সবার বাড়ি কম বেশি আছে,
আমাকে তো বাড়ি ধরে শাক লাগে
না, এখন সব কেনা বাবু, এখন মাঠে তুলতে গেলে লজ্জা করে।
তোলে সবাই তোলে, আমাদের এখানে তোলে লোকের জ্বালা।
না, না অনেকের বাড়ি ধরে। হ্যাঁ হয় তেলাকুচো শাক, তরুল শাক, তা সে শাকের আর স্বাদ হয় আলাদা। হ্যাঁ
তেলাকুচো শাক একটু দেওয়ার দরকার, সেটাই হচ্ছে না। গরম মশলা বেটে নেব, এলাচ, লবঙ্গ, দারচিনি, এই তিনটেই তো থাকে গরম মশলা। আগে সেই শুকনো হলুদ পাওয়া যেত কিনতে, শুকনো হলুদ বাটতাম, আর মা এসে এরকম টিপে টিপে দেখতো খচ্চি খচ্চি আছে নাকি, তা সে গরম মশলা বাটা টিপে টিপে দেখতে হবে খচ্চি আছে নাকি।
হুম, আজবার করে অল্প একটু শাক তুলেছে, তাই তো এরকম আইস তুলেছে, মোটা মোটা সে পুঁই শাকের মতো।
এক বছর হইল এরকম মোটামুটি। আয়ুষ যাবে পড়তে, তরকারি ফুটছে, ওর থেকে একটু তরকারি তুলে নিয়ে ওর কগালা খাইয়ে দিচ্ছি। আসবে সে 11টার সময়, এত অবধি না খেয়ে থাকলে হয়।
এই তো
আজকের বেশি সময় পড়াবে,
পরীক্ষা হচ্ছে না, ইংরেজি পরীক্ষা সোমবারে।
আজকে স্কুল ছুটি আছে, একটু বেশি করে পড়াবে ওই জন্য।
হ্যাঁ,
বেশি করে বানাবে। তাই ভালো লাগেনি। খা না তো।
হ্যাঁ, গরম মশলাটা বেটে রেখে আয়ুষকে খাওয়াতে গেছিলাম, এবারে গরম মশলাটা দিয়ে দেবো, তরকারি ঝোল মরে যাচ্ছে এদিকে।
জানি দেখে
মাংস তরকারি নামালি শাকটা
গরম মশলা বাটা, ওল পুরো মাখমের মতো, কাঠি দিতে গেলে ওল গুলে হাতার গায়ে লেগে যাচ্ছে।
আবার রান্না করলে আরো কম হয়।
আরো কম হবে, এটাই তো
তা থাকলোটা কি আর?
কি হয়েছে?
শাকগুলোটাই
কি কি
ঠাম্মা তুললো এক ঝুড়ি, কুমড়ো এক ঝুড়ি, ভাব কুমড়ো রান্নাতে দিলে আরো কমবে।
এই যে
তা শাক কোথায় গেল?
ওটাই ওর মাথায় কাজ। শাকটা কোথায় গেল?
শাক গেল কোথায়? তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
শাক দিয়ে না
নিজেরা বলো, দিয়ে দেবো অল্প শাক, অল্প একটুখানি তেল দিয়েছি, ও অল্প,
তেল না দিলেও
তাই না?
যাও ওদিকে চান করো।
চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচা একটু ঢাকা দিয়ে দেবো। লোটে মাছটা মাখিয়ে নেব। লবণ, লোটে মাছ খুব লবণ হয়ে যায়। আদা রসুন বাটা একটু রেখেছিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। লোটে মাছ ভাজার সময় গুঁড়ো মশলা মাখালে ধরে নেয় ভালো, বাটা মশলা একদমই ধরতে চায় না। হালকা করে দেখে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কি সেন্ট! শাক এরকম সবুজ থাকলে খুব ভালো লাগে।
হ্যাঁ, তুই তো হলদি দিস.
হলদি একটু দিই,
আমার তো শাক ওরকম সবুজ না থাকলে আর উঠে আলু বেগুন এটা ওটা দিলে আমার ভালো লাগে।
ভালো লাগে না।
শাক খাইতে বেশ হয়।
সামান্য শাকটা ভাজা হয়েছে, এবার নামিয়ে নিয়ে লোটে মাছ ভাজাটা চাপাবো।
অল্প। আহ, শাকের কি সেন্ট,
এখন কড়াই এইভাবে ঢাকা দেওয়া থাক, আমি
ভালো সেন্ট বেরোচ্ছ।
লোটে মাছ ভাজাটা আগে চাপিয়ে দিই।
শাকের সেন্ট পালি আমার খিদে যদি না হয় তা খিদে লাগে, খিদে হয়।
লোটে খিদে হয় না,
শাকের সেন্ট পালি
লোটে মাছ ফ্রাই প্যানে ভাজবো, তাহলে লাগবে না একদম।
ভালো। হ্যাঁ, ও তেল দিতে হয় না,
অল্প তেল দিই,
ওতে দিয়ে দে এমনি বেশি।
একদম অল্প করে তেল দেবো। তেলটা গরম হয়েছে, এক এক করে লোটে মাছগুলো দিয়ে দেবো। খাবে না এই লোটে মাছ ভাজা পেলে তো শুকনো শুকনো ভাত এই দিয়ে কেটে কেটে খাবে, মাংস তরকারি বলবে আমার লাগবে না।
সবাইকে আর সরণ হয়।
ঠিক আছে। কটা চেরা কাঁচা লঙ্কা মুখ ফাটানো, পুরো চেরা না, ওপর থেকে দিয়ে রাখবো। মা বললো একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ওর সঙ্গে খেতে ভালো লাগবে। একদম ভাঙেনি, কি সুন্দর সরা সরা হয়েছে।
মুন খা।
হ্যাঁ,
মুন, হ্যাঁ শাক ভাজা খেয়েছি মুন,
হ্যাঁ
ভালো হয়েছে।
হ্যাঁ,
মাংস তরকারির দিকে তাকিয়ে হয় ভালোই। শাক ভাজাটা হেভি হয়েছে।
এই মাছ ভাজাটা খেয়ে দেখ কেমন হচ্ছে।
ভাজা ভাজা আমি খাইনি মা।
হ্যাঁ খাবে না?
আর ঝোল খায়
খাবো। এই নে।
খায় না বলিনি, বলছে আমি ভাজা আমি খাইনি।
আজকে খাচ্ছ?
ওই জন্য বললাম তো খেয়ে দেখো কেমন লাগে।
হেব্বি।
হুম, আমার হয়েছে।
লোটে ভাজা বিরাট টেস্ট।
হুম,
মনকে আরেকটা নেবে?
এটা হচ্ছে সব।
ওটা শেষ হলে
শেষ হল না।
স্টার ভাবে নিতে চায় না,
না,
আচ্ছা খাও।
জামাই একটা দেওয়ার শত্রুতা করতে চাইলো না, বুঝলে মন?
শাক ভাজাটা আমার কম হয়েছে।
হ্যাঁ, তোমার আর মার তো শাক ভাজাটা কম হয়,
শাক ভাজা নেওয়া বেশি।
হুম, তরকারি নিয়ে নিন ওটা।
রুটির সঙ্গে মাংস নাও।
হুম,
রুটির সঙ্গে মাংস।
ভালো খাওয়া।
ভালো খাওয়া
আজকে ওল, তাই না বলো?
আজকের। হুম,
ওলটা বেশি সেদ্ধ হয়ে গেছে।
হোক,
ওল মাংস প্রচুর দিনের আশা হচ্ছিল।
খাও।
কত ভিডিওতে যে শুধু ওল মাংসের গল্প করেছে, আজকের রান্না হয়েছে।
হ্যাঁ,
তোমার কথা ভেবেই রান্নাটা করেছি, বুঝলে।
কালকেরও আমি ওলের দাম শুনেও পিছোইনি, ওল নিয়ে যাই।
ওল মাংস খাওয়ার ইচ্ছা হলে দাম দেখলে হবে।
100 টাকা বল, এটা তো ভাববার বাইরে। আমরা ওল কিনি 40 টাকা কিলো,
আগে এসব ওল কেউ খেত না, কিনতো না।
আমরা কিনি 100 টাকা কোনো বছর হয়নি, এবছরই
এবছর হয়েছে মানে এই 100 টাকা কিলো, কোনো বছর আমি শুনিনি।
না, ভালো টেস্ট হয়েছে আজকে,
খুব বেশি হলে 50 টাকা 60 টাকা হয় নতুন উঠলি, তাই না?
তার বেশি যায়নি। 50 টাকার ওপরে গেছে বলে আমার মনে হয় না।
তো এবার যে একটা পুরো 100 টাকা।
বেশি ওল খাচ্ছে তাই।
হুম,
হেভি টেস্ট হয়েছে আজ। এরা মা খেয়েছেন?
না শাক শেষ করতে পারি,
হ্যাঁ,
শাক খেয়ে যাচ্ছে
শাকটা একটু বেশি করে নিস তো।
জল দাও,
আর মন কিছু বলছো না?
নুন এখনো মাংস পর্যন্ত যায়নি।
আমি এখনো খাইনি।
মন, লোটে মাছ খাচ্ছে।
না, আজকে তুমি মাংস তরকারি ভালো রান্না করেছো।
কেন, আমি এর আগে খারাপ রান্না করেছিলাম?
ওল ওল সেই ওল আর এই ওল দুটো সমান হয়েছে আজকে, পুরো সুন্দরবনের সঙ্গে মিলে গেছে তোমার ওল।
হুম, ওটা খুব ভালো, তাই না?
হ্যাঁ,
মাখনের মতো গুলে গেছে।
ওলটা মনে হচ্ছে শুধুই খাই।
হুম, মাখনের মতো গুলে গেছে। আমার রুটি দিয়ে তো হেভি লাগবে।
তো রুটি দিয়েই খেতে হবে, হেভি
হুম,
মন কি দেবো, মন কি দেবো?
না লাগলো।
আজকে মাংসের তরকারি ওল যা করেছো না, বসে খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার এই টাইমটা দেখতে হচ্ছে আবার মাঝে মাঝে কোথায় যাচ্ছে।
এত ভালো লেগেছে কেন বলতো? একটু ঝাল ছড়া হয়ে গেছে, ওই জন্যই ভালো লেগে।
হতে পারে। আর মাংস তো এমনি ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
হুম,
ভাই তো আজকে পড়তে গেছে, আমি ভিডিওটা শেষ করছি। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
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 খুব ভালো।